আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত মিনি কিচেনে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। এই রেসিপি সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন। তবে আজকে আমি আপনাদেরকে একদম সহজভাবে তৈরি করে দেখাবো আজকের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পিঠের দিক থেকে একটু চিড়ে শিরাটাকে বের করে নিয়েছি চিংড়ি মাছ থেকে। আর চিংড়ি মাছটা একেবারে ছোট নয় আবার বড়ও নয়। এখন চুলায় একটি হাঁড়ি দিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। বিসমিল্লাহ। ঘিটা অবশ্যই দিতে হবে, ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর এই রান্নার ক্ষেত্রে ঘিটাই ব্যবহার করতে হবে। আর যদি একেবারে হাতের কাছে না থাকে তাহলে তেলটা ব্যবহার করা যাবে। ঘিটা গলে গেলে তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভেজে নরম করে নিব। পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা আর দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে বাটা আছে। এখন এগুলোকে আমি একটু ভেজে নিব পেঁয়াজ আদা রসুনের কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব আমি কাজু বাদাম বাটা। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন, তবে বাদামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুব মজা লাগে। এখন আমি যে পাত্রে বাদামটা বেটে রেখেছিলাম সেটা একটু ধুয়ে দিচ্ছি একটু পানি দিয়ে। তারপরে একটু কষিয়ে নিচ্ছি আমি। ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে এই মশলাগুলোকে আমি কষিয়ে নিব খুব ভালোভাবে। আর এই মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব পরিষ্কার করে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। দুই তিন মিনিট চিংড়ি মাছটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব এখানে এক কাপ নারকেলের দুধ। নারকেল বেটে তারপরে আমি দুধটাকে ছেঁকে বের করে নিয়েছি। আর অবশ্যই এখানে নারকেলের দুধটাই দিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো আসে। আর যদি নারকেলের দুধটা না থাকে তাহলে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন, তবে চেষ্টা করবেন অবশ্যই দুধটা দেওয়ার জন্য। এখন নেড়ে চেড়ে সবকিছু একত্রে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করব। আর চুলার জালটা রেখেছি মাঝারিতে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আমি একটু নেড়ে দিচ্ছি। আর এরই মাঝে চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পারছেন ঝোলটাও ঘন হয়ে গিয়েছে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এখন এগুলিকে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখন এগুলিকে মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিট রান্না করে তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে একটা ব্যালেন্স আসে আর টেস্টটাও খুব ভালো থাকে। তারপরে আবারও সবকিছু একত্রে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সবকিছু মেশানো হয়ে গেলে এখন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। আর চুলার জালটা এবার একদমই লোতে রেখেছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি সবকিছু আবারও নেড়ে চেড়ে একত্রে মিশিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তাটা দিলে খুবই সুন্দর একটা অ্যারোমা আসে। আর এই মাঝে আমার চিংড়ি মাছের মালাইকারিটা একদমই রেডি হয়ে গিয়েছে। দেখতেই পারছেন গ্রেভিটা কতটা সুন্দর ঘন হয়েছে। এর থেকে বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে আমি গরম গরম পরিবেশন করে নিব। দেখেই তো নিলেন কতটা সহজ এই চিংড়ি মাছের মালাইকারিটা, আর খেতে তো অসম্ভব মজার। আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, সাদা ভাত, পোলাও, যে কোনো কিছুর সাথে এটা খেতে অসম্ভব মজা লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।